আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চৈত্রের শেষ একেবারেই পর্যায়ে বৈশাখ কিন্তু একেবারে ছুঁই ছুঁই। বৈশাখ যদিও একেবারে আসেনি, একদিন পরেই কিন্তু বৈশাখ মাস। তবে সেই বৈশাখী ঝোড়ো হাওয়া কিন্তু বেশ অনেক জায়গাতেই আজকে হয়েছে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে। এই ঢাকার অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে, গাবতলী হাটেও আজকে মোটামুটি একটু বৃষ্টি হয়েছে, যার কারণে পরিবেশটা কিছুটা হলেও ঠান্ডা। আমরাও স্বস্তির মধ্যে আছি। আশা করি এই যে গরুগুলো গরমে যে কষ্ট করে, সেই গরুগুলো আজকে একটু ঠান্ডা পরিবেশেই আছে। দেখাবো আজকে গাবতলী হাটে রাতের বেচাকিনির চিত্র। সেই চ্যালেঞ্জের যেই টাকা লালটু ব্যাপারীর, সেই টাকাটা আজকে আমরা উদ্ধার করব। থাকেন আমাদের সাথে। সবাই তো এই ভাইকে চিনছেন, এই সেই ভাই।
চিনছেন?
জি,
ভাইয়ের নাম জানো কি ভাই?
ভাইয়ের মিসফিলিং হয়েছে,
আমার নাম লালটু।
এই সেই লাল্টু ব্যাপারী, যেই লাল্টু ব্যাপারী ভাইয়ের
এই লাইন ব্যাপার মিসফিলিং হয়ে গেছে, কি করা যাবে ভাই? ভাই না না উনি মানছে, না ভাই আমি হারছি,
না না মান
না মানছেন,
উনি বলছে। হ্যাঁ উনি অনেক আদর করছে আমারে, অনেক
না না
তাই
বুঝাইছে, তার জন্য ওনার ওনার কোনো বাজে বক্তব্য হবে না।
ও একশো একান্ন
কোনো কোনো মন্তব্য হবে না।
সে যে আমার ভাই, সে যে আমার
একশো একান্ন কেজি হয়েছে,
হ্যাঁ,
ভাই, ভাই কিছু করার নাই।
একশো একান্ন কেজি হয়েছে তো সারা বাংলাদেশের লোকই দেখিছে।
সারা বাংলাদেশের লোকই দেখছে, আর সারা বাংলাদেশের লোকই কিন্তু এই লাল্টু ব্যাপারীকে খুঁজতেছে, ভাই সেই লাল্টু ভাই কই?
হ্যাঁ, সারা বাংলাদেশের লোক আসলে না, মরণের কাছে হারিয়ে গেছি আমি।
উনি যে চ্যালেঞ্জে যে হাইরা গেল, মহাজনের কাছে হাইরা গেছে। আসলে অনেক দিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু আসলে আজকে আকরাম ভাই জিতে গেল, তো এই লাল্টু ভাই হাইরা গেল। এর মাঝখানেও কিন্তু আমরা যখন আসলাম গাবতলী হাটে, এর হ্যাঁ ভাই,
খেলা তো হাত যে থাকবেই ভাই, থাকবে না?
এই যে খেলা খেলা আবার হারজিত আছে, এই যে
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
ভাই বলতেছে, আমরা যখন এর আগে আসছিলাম এই লাল্টু ভাইয়ের সন্ধানে, তখন কিন্তু লাল্টু ভাই ছিল না।
হুম
অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছে।
আর আজকে একটা দিছে আমার কথা মতন, একটা নিচে
তো আজকেও নিছেন গরু ওনার কাছ থেকে?
জি, আজকে ওটা দিলাম।
নিচ্ছি,
জি, আজকে ওটা দিলাম
আজকেও নিছে
এই যে এক লক্ষ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ
তা আজকে এটা কি পাকনি পাকনি দিবে নাকি?
এটা পাংনি চারমণি আছে, কিছু করার নাই।
চার মণ পাকনি আছে একটু।
তেমন আছে পাকনি?
জি, একটু দু পাঁচ কেজি বাড়বে, কিন্তু চার মণ পাকনি
হ্যাঁ খালি বাড়বে, খালি বাড়বে আপনার কাছে।
আবার কিন্তু পারবে। আচ্ছা, এখন এখন আমরা একটু সেটার সমাধানটা আগে করি, তারপর হলো এই যে কম তো হইলো নয় কেজির মতো, এখন এটার সমাধানটা কি হবে আসলে?
হ্যাঁ হ্যাঁ ওই দুই হাজার কম নেই, দুই হাজার আমি কি করবো ভাই, আমি জানি এটা নাই, গরুর দাম বাড়তি, গরু হাটে নাই, গরু দাম, দেশি গরুর দাম অতিরিক্ত বাড়তি আছে।
অতিরিক্ত দাম
খরচ গরু আছে কিন্তু দেশি গরু আর অতিরিক্ত কম আছে আর কি।
আচ্ছা একটু দেখাই আসলে এই যে,
এখন এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আমার খরচ আছে এক হাজার, এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো, এক হাজার এক হাজার বারোশো টাকা খরচ আছে এটাতে যাইতে যাইতে।
পাঁচশো পড়বে।
আচ্ছা এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো দিয়ে এই গরুটা নিচে আমরা গরুটা একটু পুরোপুরি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তার আগে মোটামুটি একটু দেখাই, আমরা যে লাল্টু ভাইকে খুঁজতেছিলাম, এই যে দেখেন আশেপাশে সবাই কিন্তু মোটামুটি আমাদের সাথে এই জায়গায় এসে সামিল হয়েছে। ওনারাও আসলে চাচ্ছিল যে লাল্টু ভাইকে আমরা খুঁজে পেয়ে পাই এবং ওনার কাছ থেকে ওনার মন্তব্য নিয়ে, এই যে ভাই যেন কি বলতেছিলেন।
আমি বললাম যে খেলায় তো হাত জিতে আসি ভাই, মেসির মতো মানুষ পেনাল্টি যাইছে
হ্যাঁ।
হ্যাঁ,
মিস করে, আর ভাই তো চ্যালেঞ্জ করেছে নয় কেজি শর্ট হতে পারে, হচ্ছে তিনি আন্দাজ
আচ্ছা,
এই নয় কেজি ছোট হবে লেগা তো অতিরিক্ত বলবো কি নয় কেজি লেগা সরাই হতেই পারে নয়
দিল। হ্যাঁ, শর্ট হতেই পারে ভাই। হ্যাঁ,
হতেই পারে
কেজি, দুই চার কেজি, পাঁচ কেজি।
আবার সময় দশ কেজি বাড়িও
দুই চার পাঁচ কেজি।
আমার হ্যাঁ সময় দশ কেজি খুব কম বাড়ে, বাড়ে ঠিক আছে।
যায়, সময় দশ কেজি বাড়িও যায়, বাড়ে না ভাই বলেন?
এটা হলো বাইরে চাইলে এই জায়গায় এই ঢোকায় ঢোকার কারণে
হুম, আমাকে রাতে আপনার
না না,
আমাদের আরো চুকানো হয়।
বাড়ি যাবে।
তাহলে কি বোঝা গেল যে মেসির পেনাল্টি মিস হয় মাগার আকরাম ভাইয়ের পেনাল্টি মিস হয় না, নাকি এরকম ব্যাপারটা?
মেসির মতন লোক
না আমি
না, আপনি চিন্তা করেন, মানে একশো পঞ্চাশ কেজি বলছে, একান্ন কেজি হয়েছে ভাই, আমি অবাক হয়ে গেছি।
বিরাট ব্যাপার
হ্যাঁ, বিরাট ব্যাপার না? আসলে তো বিরাট ব্যাপার।
আমি কালকে হাসুলিয়া গেছিলাম, হাসুলিয়াতে একটা গরু, তিনটা গরু কাটছে, একটা গরু আমার মিসফিলিং হয়ে গেছে আজকে,
আপনারও মিসফিলিং হয়েছে?
যে পাঁচ কেজি আলাদা তুই সেই পাঁচ কেজি
হয়ে গেছে।
এ কি বলে,
কেডা রে কেডা
পাঁচ কেজি আলাদা থুই দিলেন না, আপনি যে পাঁচ কেজি এক রান মাংস
এই চোরে কিছু করবে এটা আর বেটা এটা ভোট টাকায়
ওই ওই পাঁচ কেজি কি আপনার দিছিল নাকি ভাই?
না, ওই পাঁচ কেজি আলাদা থুইছে উনি, সেটি কন্টিনিউ অ্যাকুরেট পাক নিয়ে দিতে পারবে যে এই গোটের এতটুকু হবে।
আপনার জন্য, আপনার জন্য?
এই খেলা গরু কাটাকাটি হয়েছে।
হ্যাঁ বলুক, হ্যাঁ বলুক, অ্যাকুরেট এক লাখ টাকা বিট হবে।
হ্যাঁ একুরেট দিয়ে দেবো, আরে বেটা একুরেট দিয়ে দেবো, বাজি লাগায় সর, একুরেট দিয়ে দেবো আমি,
এ আবার এক লাখ টাকার চ্যালেঞ্জ হয়ে যেতেছে ভাই আবার।
এক রান হেঁটে ধুয়েছে উনি।
একুরেট দিয়ে দেবো।
এক রান ধুয়ে দিছে।
হ্যাঁ হেঁটে ধুয়ে কয় এই কষাকের আসি ব্যাপারীকে বললাম বুঝায় যে দু হাজার কম দেওয়ার জন্য।
আরে ভাই, সেই গরু কাটার সময় তো আমি ছিলাম, আমি নিজে দাঁড়ায় থেকে মাপছি তো,
হ্যাঁ ভাই মই যাবো না।
আপনি আর উনি ভাগ করে রেখেছেন এই টাকাটা।
ভাগ করে রাখছি না? ভাই বলতেছে আমরা নাকি ভাগ করে রাখছি।
হ্যাঁ ভাই ভিডিওতে আছি ভাই একটু। হ্যাঁ হ্যাঁ একটু পরে রিং ভাই।
আচ্ছা, তো এই যে এখন এই টাকাটা একটু সমাধান আমি করে দেই, সেটা হলো যে এই টাকাটা আসলে কি হবে।
হ্যাঁ ভিডিওতে আছি। হ্যাঁ কালকে মই যাবো হবে।
তো আকরাম ভাইয়ের কাছে আমি বলতে চাই যে আসলে এই টাকাটা একটা কিন্তু জিনিস কিন্তু করা যায়।
হ্যাঁ জি
এই যে আমাদের সবাই এই যে রাত জেগে তারপর আমাদের ভিডিও চিত্র দেখে, আপনাকে পছন্দ করে, আমাদেরকে পছন্দ করে, তো আসলে আসে না আমরা এই টাকাটা সবার
হ্যাঁ হ্যাঁ হুম আপনি দুই হাজার এসে হারছেন না, আর পাঁচশো টাকা খরচ করতে হইব।
<laughs> সেটা কি বাড়তি হয়েছে।
হ্যাঁ এটা মানে বাড়তি হয়েছে না, পাঁচ কেজি হইলে একটা কথা ছিল। হ্যাঁ নয় কেজি হয়ে গেছে, নয় কেজি, হ্যাঁ নয় কেজির মতন হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা এই টাকাটা আমরা সবার মধ্যে ভাগ বাটোয়ারা করতে চাই, যারা দর্শক আছে সবার সবার সাথে ভাগ বাটোয়ারা করতে চাই।
হুম না দশ দশ কেমনে দিবেন ভাই? এই কানায় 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 দিয়ে দিবেন।
এই তো এটাই হলো, কেমনে দিবেন? হ্যাঁ, কানায় কানায় কেমনে দিব? আমার কাছে একটা বুদ্ধি আছে কিন্তু ভাই, এই দর্শকদের মধ্যে থেকেই তো কেউ না কেউ এসে আপনার দোকান থেকে মাংস কিনে খায়, হ্যাঁ না?
হ্যাঁ বলেন বলেন বলেন, আমি শুনে নেই। হ্যাঁ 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 খায়, হ্যাঁ আছে আছে,
যারা ভিডিও দেখে তারাই কিন্তু আসে, সবাই না না আসলেও কি অনেকেই আসে, অন্তত তাদের মধ্যে ভাগ বাটোয়ারা করা যেতে পারে।
অনেকেই আছে, অনেকে আছে।
সেটা হলো এই যে দুই হাজার বা আড়াই হাজার যেই যাই হোক আপনি কিন্তু অ্যাচিভ করলেন, মানে জিতে গেলেন।
হুম হুম
তো এই দুই হাজার টাকা একটা গরুর মধ্যে আপনি একটা গরু সেল করলে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা লাভ হয় আপনাদের।
হ্যাঁ
এই দুই হাজার টাকা একটা গরুর মধ্যে দিয়ে দিবেন, দিয়ে দিলে সেই গরুটা একটু কম দামে বিক্রি করবেন একটা গরু যে কোনো একদিন।
হ্যাঁ আচ্ছা
তাহলে সেই কমটা কিন্তু যারা মাংস কিনবে ওই দোকান ওই দিন ওই আপনার দোকান থেকে, তারা কিন্তু ওই কমে পাবে।
দুই দশ হাজার বেশ কম হলে একটা কথা দিতে ভালো লাগতো।
দুই হাজার টাকা
একটা করতে আট হাজার যদি ছয় হাজার হইলো, তেমনি আমি সাতশো পঞ্চাশ টাকা কিনা বলতে সাতশো পঞ্চাশ টাকা বেচতে পারতাম, এটাই এটাই করতে পারতাম।
হুম, আচ্ছা, একটা ছোট গরুর মধ্যেই দেন দুই হাজার ঢুকায়া, আরো আরো বেশি।
সাতশো আশি টাকা কিনা বললে আটশো বেচতে হইব। ছোটো ছোটো গরু তো আরও বিশ,
ছোট গরুর দাম বেশি, আর ছোট গরুর দাম বেশি।
ছোটো গরু দাম এক দুই তিন চার
আরে
আচ্ছা, যতটুকু কমের দেয়া যায় আর কি সেটাই দিয়েন, যেন সবাই আসলে পাইলো।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
আচ্ছা, এখন তাহলে আকরাম ভাই টাকা গুনুক, আমরা গরুটা একটু দেখাই।
আঠারো, এই দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ, দিয়ে দিলেন?
টাকা ওনার টাকা পাইবো বিশ হাজার, ওই দুই হাজার কাটিং করে দিলাম, আর পাঁচশো টাকা আরও কাটিং করে দিলাম, বুঝলেন?
হ্যাঁ,
ধরেন সতেরো হাজার পাঁচশো, পাঁচশো সবাই মিলে খাবো পুরা এই জায়গার জন্য সবাই মিলে খাবো, ঠিক আছে?
সবাই সবাই কি খুশি? সবাই খুশি,
খেয়ে নেবো,
সবাই খুশি, সবাই খুশি।
সবাই খুশি যান।
এই সবাই মিলে খাবো, এই বেশি বেশি খাবো, ঠিক আছে
মহাজন পাঁচ হাজার, মহাজন চার হাজার কম দিলে আমার কিছু বলার নেই, ওরা কম হয়ে গেছে।
ভাই? বেশি বেশি খাইতে জন্য কিলা জানেন, রবিবার ওনার দেশে যাবো আমি, যদি বান্যা বুন্দিয়া রেখে দেয়
ও আচ্ছা, এই কারণে।
না না না, আরে না,
তো আমার টাকা আছে, পাঁচশো টাকা খরচ করেন।
আচ্ছা, বাজে রাখবেন না তো?
এই নাও আসাবো, এই কি আনবেন আনো।
আচ্ছা, তাহলে এটা হলো এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আবার এক হাজার বললেন খরচ নাকি আছে, ওই ছত্রিশ হাজার।
ওই ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশোতে এই গরুটা কিনলো।
ওই দিয়া দাও, থাবা দাও,
একটু দেখাই সবাইকে পুরোপুরি গরুটা। সুন্দর লাল গরু এবং শিং একটু বড় আছে। আমার আবার একটু শিং বড় হলে সেই গরুটা পছন্দ লাগে মাশাআল্লাহ।
এই টাকা দিয়ে দিতেছি, নগদ টাকা।
একটু চুটও আছে।
ভাল লাগে না। এক দুই তিন চার যা যা চার যা।
বিয়াল্লিশ হাজার দেন ভাই।
আবার উস্তাদ ফাইলামি করতেছিস বেটা, থাবা দে।
না ভাই, যেটা বলি সেটা না ভাই,
আবার কি দে, দিয়ে দিছি তো।
আরে এদিক দেন, আরে দেন, এদিক দেন,
হবে না ভাই, কিনা নেই।
আবার আপনি মাঝখানে করলে গেছে।
আরে এদিক দেন।
এই চারে আপনি না
না না আরে পাগল দেখা যায়।
না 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 ভাই, আপনার কাছে চাই দিস তো ভাই দাম
বিয়াল্লিশ একর সাতচল্লিশ একর হইব না। ধরেন ধরেন ধরেন
বিয়াল্লিশ সাতচল্লিশও হবে না।
পাঁচ হাজার কারবার পরে বলে
কত? ছেচল্লিশ না কত?
ছিচল্লিশ ছিচল্লিশ এক দুই তিন চার পাঁচ ছয়
এক দুই তিন চার পাঁচ ছয়।
কত?
ছিচল্লিশ
আরে বাপরে বাপ, এত জোরে
ছত্রিশ।
ছত্রিশ।
এই ভাই ছত্রিশ আছে, ছচল্লিশ দশ দেন।
ছত্রিশ
মা টুপি লাগায় মিথ্যা কথা গায়।
কি নগদে দশ হাজার?
দশ দশ হাজার আমার যদি টুপি পরা দেয় ভিডিওতে
হ্যাঁ, এমনি এমনি কি
ভিডিওতে টাকায় ছিচল্লিশ, পরে কত ছিচল্লিশ দিতে হবে দেখছেন? ছত্রিশ ভাই, ছত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ হাজার, এক লক্ষ ছত্রিশ হাজার
এক লাখ ছত্রিশ। মুরব্বী, এই যে এক গরু বেচে তো পাঁচ হাজার টাকা লাভ করতে অনেক কষ্ট হয়ে যায় বলে, আপনি তো এক থাবড় দিয়ে দশ হাজার মোটামুটি দিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ
নিয়ে নিয়েছিলেন, নিয়ে নিয়েছিলেন।
ছেচল্লিশটা ছত্রিশ কয়ালান ভালো করে, ছত্রিশ ছত্রিশ ঠিক
ছত্রিশ ছত্রিশ।
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
আছে। যাক ভুল হয়েছে, ম্যান is mortal নাকি মানুষ মাত্রই ভুল।
হ্যাঁ চাচা থাপা দাও, চাচা থাপা দাও।
যে আর আর থাবড় দিয়ে না, যে থাবড় দিছেন মোটামুটি একেবারে পুরোপুরি গেছে গা।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ হয়ে গেল।
তাহলে এক ছত্রিশ।
চাচার নাম কি রাখছো? এর নাম কি রাখছো বাবা?
নাম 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 না, ওই নাম জানে ও।
এটা এটা কি মানে দেশাল?
চাচা হেনা কোথায়?
আবার
আমি ভাবছি হেনা নাম রাখছো নাকি। দেখে দিদাজি বড় টাকা দিদাজি
আপনি আসছেন গরু কিনতে, গরু খুঁজবেন, আপনি চাচার কাছে হেনারে খুঁজতেছেন কেন?
রাখছিল আমার জন্যে অনেকদিন। হ্যাঁ হ্যাঁ, আমি চাঁদনি ছবি প্রথম ছবি দেখলাম চাঁদনি, এই ছবি, এই হিরো হিরোর আমার এই লাইফে।
হেনাকে রেখে দিছিল। আচ্ছা আচ্ছা, এই স্বপ্নাজ নাইম।
ওটা ছোটো ছিলাম, হ্যাঁ উনি ছিলাম ওই সনি হলে দেখছিলাম, অনেক খুশি। আমার যে মহাজন ছিল না, সে আমাকে নিয়ে গেছিলো, টুকটুক ছোটো ছিলাম, অনেক ভালো।
আহ
ছবিটা ভালো লাগে। আগে একটা ওনার ছবি ভালো, যে কটা ছবি আছে খুব ভালো ছবি হয়।
আচ্ছা, তাহলে এইটা কি হলো? ওইটাও এক লাখ ছত্রিশ, এটাও এক লাখ ছত্রিশ পাঁচশো।
ওটা ছত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশোটা। হ্যাঁ ওই ছত্রিশ, হ্যাঁ হ্যাঁ
তো কি মনে হয় দুইটা কি একই রকম হবে নাকি গোস? হ্যাঁ, গোস কি একই হবে?
একই তো হওয়ার কথা, এটা বাড়তি হবে। এটা জাত ভালো তো, এটা অন্য জাত এলো গরিলা বলে ওটা হলো, এটা এটা হলো বাটি ক্রোস, মানে মিক্সচার আছে, এটা চর্বি কম আছে, খেয়ে নেবে।
এটা বাড়তি হবে। এইটা জাত ভালো। কি জাত এটা? বাটি ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখো চুড়ে এই চুট কী করুম ভাই, গরুর দাম বাড়তি, কিছু করার নাই, এটা নিতে হবে।
আচ্ছা। অনেকে তো আবার এটা এই দেশাল মনে করে নিয়ে যাবে, দেশালই তো নাকি?
দেশালের মতন তো কাটবো, খাই খাইতে ভালো লাগবো তো।
দেশাল।
ওই ছ্যাবড়া ছ্যাবড়াওয়ালা গোস না এটা তো, ছ্যাবড়া ছ্যাবড়া। চান্দাতে একটা কাটছিলাম ক্রোস, সাদা পাখরা, একবার নরম, একবার নরম, এত সুন্দর হয়েছে না গোস। আমি ছিঁড়া খাইছি, কাঁচা খাইছি চান্দাতে, সত্যি কথা।
আচ্ছা আচ্ছা। তো ভাই কয়টা বিক্রি হলো আজকে?
আজকে নয়টা, আমার নয়টা
ওই বকনাটা দিয়ে, বকনাটা কি করলি? বকনা
নয়টা।
হয়ে গেছে ভাই।
কত বেচছ?
নয়টা বিক্রি করছেন?
ছয় হাজার, ছয় হাজার বেচছস,
হ্যাঁ নয়
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ, নয় গরু বিক্রি হয়ে গেছে।
নয় হাজার বেচ।
তো
এরপরে আমাদের সাদা নিতে নয় হাজার বেচছ, হ্যাঁ আমাদের সাদা নিতে নয়
না ভাই,
এই একটু
হাজার বেচছে,
আপনি দিচ্ছেন হচ্ছে আমার চার হাজার, পাঁচ হাজার।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
পাঁচ হাজার।
হ্যাঁ ভাই,
নয়, হ্যাঁ ওটা দেয় নাই।
আর একটা গরুর দাম দিছিলাম নয় হাজার বেশি। আমার এই যে পিছনে লাগিয়েছিল কেউ,
পাঁচ হাজার নেবেন আপনি, পাঁচ হাজার। আর গরু বেচলাম নয় হাজার, চার হাজার টাকা ভাই বেশি।
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ছিল ছয় হাজার টাকা। কথা বলছে,
ছয় আর নয়ের ভিতরে মানে ছয়টা উল্টে হয়ে গেছে আর কি, নয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি উল্টে দিলে হয়তো যাইতো
আমার ইচ্ছা ছিল ছয়, উনি উল্টায় রাখছেন নয়, উল্টায় করে নিল নয়। কথা বুঝছেন?
নয়।
মানে উননব্বই বেচছে।
আচ্ছা আচ্ছা, তো নয় গরু বিক্রি করছেন, তাহলে মাশাআল্লাহ আজকে তো হাটের অবস্থা ভালোই মনে হচ্ছে নাকি?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এমনিতে তো আমরা দেখি বা শুনি
মালের দামই বাড়তি ভাই।
ভাই মালের দাম বাড়ছে,
দামটা একটু বাড়তি।
জি জি, অনেক বেশি।
ওরা অশান্তিতে আছে, ওরা অশান্তি।
এদের আগে ছাড়া মনে করেন এদের এদের ছাড়া পাঁচ সাত হাজার করে গরুর দাম বেশি বাড়তি ভাই, বুঝছেন?
আচ্ছা, এখন সামনে কি দাম কি একটু কমবে নাকি বাড়তেই থাকবে?
না না, বাড়বে বাড়বে।
এখন বাড়তেই থাকবে,
এখন কমার কমার
হ্যাঁ হ্যাঁ
মানে কোরবানি এসে পড়তেছে, গরুর দামও।
কমার কোনো সুযোগ নাই,
জি।
হ্যাঁ,
কমার কোনো সুযোগ নাই, এখন খালি বাড়তে থাকবো। ঈদের পর আল্লাহর রহমত হয়ে যাবো আর।
আবার ঈদের পরে
হ্যাঁ ঈদের পরে এখন ধীরে ধীরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যা
আরে বল দুই হাজার কি নাই বলে চার হাজার পড়ে গেছে, এত লজ্জা দেওয়া যায় বুঝে না কথাটা। এটা কার পাবো না মামু, না এটা কার পাবো না, না না কার
এটা যা থাবা দে, এটা থাবা দে, আচ্ছা থাবা দে, টাকা দিতে থাও, কত ভালো লাগে থাবা দে, দে থাবা দে, দে
কারবার হচ্ছে না আমাদের সেই মঞ্জু ভাইয়ের গরু।
না।
দে থাবা দে, অত ওস্তাদি করে থাবা দে,
জোর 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 করে হবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, থাবা তো দিয়ে দিল।
থাবা দে, থাবা দে, এটা কোন
এখন কেমনে কি হইলো কি বুঝলাম না তো কিছু ভাই।
নগদ না, এটা টাকা জাল আছে এখন, এটা কোনো
বিরাশি।
হ্যাঁ
বিরাশি।
দুই কম আশি ভাই, মিথ্যা কথা বলে।
কি ভাই, দুই কম আশি, তার মানে সেভেন্টি এইট, আটাত্তর হাজার টাকায় গরুটা তো মনে হয় ভালো হবে মনে হচ্ছে ভাই।
হয়ে গেল। ভালো কি নব্বই কেজি মজা হয়, ঠিক ঠিক গোস মজা হয়।
হ্যাঁ
আরেকটা ওদিনকার কাটছিলাম মঙ্গলবারে, এত সুন্দর খাসির মতন গোস, একটা কাস্টমার জোর করে দিলাম।
আচ্ছা
তারপরে ভাই কি গোস দিছিলেন ভাই, খাসির গোস্ত দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
ছোটো বকনা তো, একবার দুধ খাওয়া বকনা ছিল, একবার খাসির মতন গোস, হেভি টেস্ট।
শোনো, এই এটা যদি পাঁচ কেজি না বাড়ে গেলে দুই মন, এই যে একশো কেজি থেকে পাঁচ কেজি বাড়বো, একশো পাঁচ কেজি গোছে ডাবল বডি গরু।
এই আবার চ্যালেঞ্জ, আবার বাজার, আবার।
চোরের গোষ্ঠীকে বাজি লাগা দিবি, এখন নগদে জমা দিব, এখন নগদে যে বাজি লাগাবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ গরু গরুর টাকা দেবো, আরো দুই লাখ টাকা দেবো।
ওয়ান টাইম আমি গরু দিয়ে দিব, আর হাতে আমি দুই লাখ টাকা দিয়ে দেবো। হ্যাঁ দাও দাও না,
দে জমা দে, পাবলিক জমা দে,
দুই দুই চার লাখ হয়ে গেছে কিন্তু
তোমার জমা দিলাম।
দে জমা দে।
না
অলরেডি বাজি।
ওই সুখচান্দ ফাটা দিয়েছিলাম,
হ্যাঁ
হ্যাঁ,
সুখচান্দে ও বুধস্তা দিয়ে গেছিল।
দুই লাখ দুই লাখ চার লাখ কিন্তু
ওই এখন এক একটা একজনে ধরা খাওয়াইছে, এক ধরা খাইছে, খাইছে না, ওই দুই হাজার কম দিছে, আরো পাঁচশো টাকা কম দিছে আরো। ওই বাজি বাজি বাজিরে হারছে বেটা, বাজির হারছে, বাজির হারছে।
এইটা তো দশ হাজার কম পাইছি স্যার। বাজি ধরে যে বাজি হে ভালো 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 মানুষ বাজি বাজি ধরে না
উনি উনার সামনে উনার সামনে যাও দিছি, গোসো গোসো রানিং এ সাপ সাপা হয়ে গেছে। ভালো মান যাও তো করে কি লেগে উল্টা পুল্টা কথা চাপাবাজি করে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলে কাম হবে না তো।
ভাই গরু ভালো আছে, দাম ভালো লাগবে, সোজা কথা।
ভাই। এটা এটা কোনো শোনো, পাইনি একশো কেজি, দুই চার কেজি বাড়লে তো ভাগ্য।
যা আছে আপনি নিয়ে যান। হ্যাঁ বেটা একশো কেজি করে ফালতু কথা কথা, একশো কেজি একশো কেজি জোর জোর একশো কেজি
হ্যাঁ, এক কেজি গোছ কমাবো না, বেশি বসে কমাবো না।
বেশি পাকনা মুচুদা না, আমি
একশো কেজি
তুমি দশ টাকা, তুমি দশ টাকা তো আমি দুইটা তো কাটি।
এরম ধরা খাবে তুমি একদিন গা কড়া ধরা খাবে না পাবলিক, পুরা জনগণ দেখবা, পুরা জনগণ গালাগালি করবো তোমারে, বুঝে নাও।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ লাগে লাগে এদিকে
না
দুই মন বিশ কেজি গোস হবে মঞ্জু ভাই বলতেছে। এইটা দেখি আমরা গরুটা একটু দেখাই। হ্যাঁ ভাই কি হবে? হবে হ্যাঁ এই লাইগা যাচ্ছে নাম্বার।
না,
এইটা কিসের নাম্বার লাগতেছে মুরব্বী?
এই যে
এটা আকরাম ভাইয়ের,
আকরাম ভাইয়ের নাম্বার
ওই ওই তোফা
এ আর বি না ভাই?
এ বি আব্দুল। হ্যাঁ
এ বি আব্দুল। হ্যাঁ হ্যাঁ,
এতে আকরাম বিতে বাংলাদেশ।
আরে বাবা, এই তো সাবাস, সেই হ্যাঁ
একদম রাইট, এসে আকরাম বিজে বাংলাদেশ।
সেই টাইটেল দিয়ে দিলে এতে আকরাম বিতে বাংলাদেশ।
জবাব নেই, জবাব নেই, এ বুঝতে পারছে দেখছেন।
বাহ একদম। এই সেই পার্লার থেকে সেজে আসা
হ্যাঁ এটা কাল, হ্যাঁ কালকে ইনশাল্লাহ খাবে পাবলিক অনেক।
মহিষ এই শুক্রবারেই পাওয়া যাবে এই মহিষের মাংস,
এই পর্যন্ত অর্ডার, হ্যাঁ বড়, হ্যাঁ বড় মহিষের বড় অর্ডার হয়েছে, আর ফ্যাপসা গলিয়া অর্ডার হয়ে গেছে মহিষের। এই ভাই সাদা মহিষটা খাবেন ভাই। আমরা হ্যাঁ এটা দুই লাখ বারো পর্যন্ত দাম লাগছে, না বেচবো না ভাই, আর পাবলিকের খাওয়াবো।
সাদা মহিষটা খাওয়াবেন। দুই লাখ বারো পর্যন্ত উঠছিল, দুই লাখ বারো পর্যন্ত উঠছিল, কিন্তু ভাই টার্গেট কিন্তু দুই লাখ বিশ ছিল আর কি, এই কারণে আর হইল না বেচা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ছয় হাজার
যাই হোক, এখন যারা দোকানে যাবে মহিষের মাংস কিনতে তারাই খেতে পারবে এই মহিষের মাংস আগামীকাল, মানে শুক্রবার এগারো তারিখ, এগারো চার দুই হাজার পঁচিশ।
কাল, হ্যাঁ হ্যাঁ কাল, হ্যাঁ কালকে
সাথে গরু কিনলেন কয়টা?
গরু তো চারটা কিনলাম।
চারটা গরু, আর এই হলো সেই মহিষ।
না আরও গরু আছে, আরও গরু দোকানে আছে।
আরও আছে? আচ্ছা আচ্ছা, তো যাক, এইটা আটশো বিশ অথবা আটশো এরকম এই দুই দামের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ওজন করে দেখবো, ঠিক আছে। হ্যাঁ ওজন ঠিক হইলে, আর ওজন না ঠিক হলে তো বিশ বিশ টাকা বাড়াইতে হবে ভাই। হ্যাঁ তো দাম, হ্যাঁ হ্যাঁ সম্ভব যদি হয় তো খাবো, নাহলে ওই বিশ টাকা বাড়তে হবে।
বিশ টাকা বাড়াইতে হবে যদি সম্ভব হয় আর কি, আটশোর মধ্যে।
এই যে এই যে তখন এই যে এই না এই লেগে গেল উনি দিকে,
ঠিক আছে।
আমার দুই কেজি। এই যে দুই কেজি, দুই কেজি, দুই কেজি।
উনি মুজের ব্যাপারী।
আচ্ছা, দুই কেজি
হ্যাঁ হ্যাঁ, আমার দুই কেজি বিট
হ্যাঁ
দুই কেজি কীরকম লেগে গেল?
ষোলোশো ষোলোশো।
হ্যাঁ, কি কি বুকিং দিয়ে দিল নাকি?
ষোলোশো দিব, বুকিং দিছে উনি, মহিষের ব্যাপারী আছে উনি।
হ্যাঁ, দুই কেজির বুকিং দিয়ে দিছেন।
হ্যাঁ, দুই কেজি বুকিং দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই বুকিং কি কারণে দিলেন? এই মানে মহিষের কালার দেখে, সাইজ দেখে,
কালার সুন্দর দেখা এর মহিষটা খুব ভালো লাগতেছে, এর জন্যে।
এই জন্য?
জি,
বাহ,
মনে চাইছে, মনে চাইছে জানে কুলাইছে, ষোলোশো টাকা বাইর করবো।
মনে চাইছে
ষোলোশো টাকা বের করবো।
এই দিয়া দিল
মিরপুরের মিরপুরের আকরাম ভাইয়ের মাংসের দোকানের বুকিং এই গাবতলী হাটে বসে কিন্তু হয়ে গেল দুই কেজি।
প্রথম দুই কেজি।
এই সেই মহিষের মাংসের প্রথম বুকিং।
উনি মহিষের ব্যাপারী, উনি মহিষের ব্যাপারী।
হ্যাঁ, এখন কি টোকেন টোকেন দিতে হবে নাকি আবার?
আল্লাহ ভরসা। না না না,
না না,
টোকেন লাগবে না?
কিচ্ছু দেওয়া না, কিচ্ছু না।
উনি অনেকবার আমার এই কাইতলা বাজারে মহিষ কিনে দিছে অনেকবার, ভালো ভালো মহিষ, বকনা মহিষ, ষাঁড় মহিষ।
আচ্ছা
উনি মহিষের ব্যাপারী অরিজিনাল। হ্যাঁ, এখন মহিষের মহিষের ব্যবসা করে না, মালের দাম বেশি তো করে না ব্যবসা উনি দুই কেজি।
আচ্ছা, তো যাই হোক, আসল আসলে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে ঝড়, মোটামুটি বৃষ্টি কাছাকাছি চলে আসছে, বৈশাখ যেহেতু একদিন পরেই বৈশাখ,
হুম। আর আর আরেক ভাই আমার বুকিং দিছে, আমার মাংস ব্যবসায়ী উনিও মান্নু ভাই, বা বারো নম্বর মান্নু ভাই, উনি নেবে আড়াই কেজি করিলি মাংস।
উনিও আড়াই কেজির বুকিং দিছে।
হ্যাঁ, উনি আগে বুকিং দিছে।
তো ভাই মহিষ তো দাঁড়ায় আছে অলরেডি, মহিষের মাংস তো বেচা শুরু হয়ে গেছে, বুকিং শুরু হয়ে গেছে,
বুকিং অনেক হ্যাঁ হয়ে যায়, হ্যাঁ এলে তো ঝটপট শেষ হয়ে যায়, এগারোটা
এই এই
ঝটপট শেষ।
বাজতে শেষ হয়ে যায়।
ও যাবে না, দিয়ে দেন
হ্যাঁ দিয়ে দিয়ে দেবো,
আচ্ছা, তো দর্শক আসলে আমরা আছি
সকালের দিক যাবে।
দশটার আগে যাবা।
গাবতলী গরুর হাটে, দেখানোর চেষ্টা করলাম যে গাবত আকরাম ভাই এই সপ্তাহে কেমন গরু কিনলো। আর এই যে মহিষের মাংস অনেকেই আসলে সংগ্রহ করতে চান, কোথায় পাওয়া যায় অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। আকরাম ভাইয়ের দোকানে কিন্তু শুক্রবারে মহিষের মাংসটা পাওয়া যাবে এবং এই মহিষের মাংসটাই আপনারা কিনতে পারবেন। যারা আসলে মহিষের মাংসটা সংগ্রহ করতে চান, এরকম হয়তো যেতে দেরি হতে পারে, দেরি হলে শেষ হয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে হয়তো বুকিং দেওয়ার একটা ব্যবস্থা করতে পারি আমরা। সেই ক্ষেত্রে আকরাম ভাই আপনার দোকানের নাম্বারটা যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। Mobile number zero one seven one double six five three nine six five.
হ্যাঁ,
আল্লাহর দান, আকরাম ভাইয়ের মাংস দোকান, মিরপুর এগারো, মিরপুর এগারো মিল্লাত ক্যাম্প, উল্টা বাবা মাজার লগে।
আল্লাহর দান গোস্ত বিতান। আচ্ছা, এই নাম্বারে ফোন করে, আচ্ছা এটা কি বুকিং দিতে পারবে?
বুকিং না, আসতে পারবে।
মানে জানতে পারবে আর কি, ভাই এখনো আছে কিনা, আমি কাছাকাছি আছি, আর দশ মিনিট লাগবে আসতে, একটু রাখেন।
হ্যাঁ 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 এটা হ্যাঁ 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 ওইটা তো থাকবো। হ্যাঁ, ওরকম বুকিং তো হয়।
আচ্ছা আচ্ছা
উনি সিরিয়াল দিয়ে আমি ফ্রিজে রেখে দিই কত কত সময়, কেন নামাজ পড়ে আয় বেশিরভাগ অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, ও
ওই সপ্তাহে একজন ভাই রাখছি, ওই সপ্তাহের আগে ঈদের সময় রাখছি, আসে না এক ভাই, পাঁচ কেজি রাখা ছিল ভাই, এক ভাইয়ের বললাম ভাই পাঁচ কেজি আছে নিবেন, তো উনি নামাজ পড়ে আছে, আপনার কপালে মনে জুটছে, হ্যাঁ দিয়ে দেন, নিয়ে নিচ্ছে।
আচ্ছা
বিয়াল্লিশশো টাকা দিয়ে নিয়ে গেলো, আটশো পঞ্চাশ টাকা ছিল, মানে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা বিয়াল্লিশশো টাকা দিচ্ছে। এই হলো কথা।
ঠিক আছে, তাহলে আমাদেরও ভিডিও হয়ে গেল।
হুম হুম হয়ে গেল ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।